গীতার প্রথম অধ্যায় প্রথম শ্লোক, মনোযোগ দিয়ে গীতা পাঠ শুনবেন। গীতার প্রথম অধ্যায় প্রথম শ্লোকে বলছে, ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুরা পাণ্ডুপুত্রের তারপর কি হলো? সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যদল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রৌপদের পুত্র অভ্যন্তরে দক্ষতার সঙ্গে বাহ্যের আকার রচনা করেছেন। সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকেই ভীম, অর্জুন মতো বীর ধনুর্ধান রয়েছে এবং যুযুধান, বিরাট ও দ্রৌপদীর মতো মহাযোদ্ধাও রয়েছেন। সেখানে ধৃতরাষ্ট্রকেতু, চেকিতান, কাশীরাজ, পুরোজিৎ, কুম্ভভোজ, শৈবের মতো অভ্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছে। সেখানে রয়েছে অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশীল উত্তমৌজ, সৌভদ্রাপুত্র এবং দ্রৌপদীর মতো বলবান সব সেনারা। সুভদ্রার পুত্র, দ্রৌপদীর পুত্রগণ, এইসব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছে, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিশালী ভীষ্ম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রব, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। এছাড়াও আরও বহু সেনানায়ক রয়েছে যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলে নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানের বিশারদ। আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত। পাণ্ডবদের শক্তিশালী সীমিত। এখন এখন আপনারা সকলে সেনাব্যূহের প্রবেশপথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মের সর্বতোভাবে সাহায্য প্রদান করুন।
তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধন হর্ষ উপাদানের জন্য সিংহের সিংহের ন্যায় গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। তারপর শঙ্খ, ভেরী, প্রণব, আনক, ঢাক ও গোমুখ সিংহাসমীহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হলো। অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্যরথে স্থিত শ্রীকৃষ্ণ অর্জুন উভয় তাদের দিব্য শঙ্খ বাজালেন। তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক এক তার শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজনপ্রিয় ও ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক এক ভয়ঙ্কর শঙ্খ। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। আজ গীতার প্রথম অধ্যায়ের ষোলো নম্বর শ্লোক পর্যন্ত আপনাদের জন্য শোনানো হলো। সতেরো নম্বর শ্লোক থেকে শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আপনাদের কাছে সবার প্রথম ভিডিওটি নোটিফিকেশান যেতে পারে।